রোয়া খেত তখন মুডা হইতাছে তো, মুডা হইলেই রোয়া খেতের পানি বেশি খায়, মানে যেবেলা স্যুপ ধরে এবেলা পানি বেশি খায়। আগে একদিন পানি নিলে 4-5 দিন যাইতো, এখন 3 দিনও যায় না। যাই দেখি হুকারটা পানি হিন্দা ছাড়ছি, কি অবস্থা, পানি হইছে না নাই, একটু ঘুরাই গা।
আন্দার ঘরের বাসিন্দার। দাদু এটা পুকুরটা ছেড়ে দিবা কইছে, পুকুরটা ছেড়ে দাও। পানিওয়ালা পানি নাই, পানি পুকুরটা ছেড়ে দিবা।
ওই কাইরে হুকা ছাড়েছে রে? ওই মোর কোনো জল হয় নাই। ওই হুকা ছাড়ি না, হুকা ছাড়ি না, হুকা ছাড়ি না, এই হুকা ছাড়ি না, হুকা ছাড়ি না, হুকা ছাড়ি না, হুকা ছাড়ি না, হুকা ছাড়ি না।
কি হইছে?
ওই তো কাই কইছে হুকাটা ছাড়িবা?
মোর দাদু কইছে।
তোর দাদু কাই?
এটা ঢেদাই।
ঢেদাই?
হ্যাঁ।
ঢেদাই যা কইস যে কোটি দিবে গুড়ি। এই বন্ধ কর, বন্ধ কর, এই বন্ধ কর, বন্ধ কর। এই ভিজে গেনু রে। এই তো কাই কইছে খুলিবা? এই বন্ধ কর। এই,
Oh no! ওই গান্দার গুষ্টি মাইরা দিছে।
যা, বাড়ি যা।
যা, শালার বেটা।
এ মোর এখে জল হয় নাই, ওই আছে জল নিবা। শালা, পানি নিবার আই। ইন্দা টেহার সময় আমি বেশি টেহা দেই, পানি নেওয়ার সময় তোমরা নাকি? হ্যাঁ? দেখি কেটা পানি নেয় ইন্দা।
শালা, শালা, মুখ কালো। আগে দাদু। এই, তোরা মুখ পানি নিবা, পুকুরটা চালু কর,
কারে, কারে, কারে?
কারে? কারে? বসির মিয়া।
তালা দিছি তো?
হ্যাঁ।
আজ না, আইসা, আইসা। বসি তালা দিলে এত বড় সাহস না। আমার তো অকই জল নিবা। আর তোক তালা দিছে। এই, আচ্ছা, এবার আসুক তো, কায় এসেছে, ফুকারটা ছাড়ি দিবা। হ্যাঁ? বসির, এই বসির তোক তালা দিছে। আসুক, মুই এবার ছাড়ি দিচ্ছ ফুকারটা। আর কতারি মাস্টারিরা ছুটানো আমি। বদমাইশ চেংড়া। তোক তালা দিবে। আসুক দিন বসির মিয়া বিয়া আসুক। ও জলটা নেওয়া আমি ভালো করিয়া। ও ছোট ছোয়া হই পাইছে। ও ছোট ছোয়া বলি ওকে তালা দিছু। আহা, মগ কোনে যার? এই চুপ রাখ তো, আসুক তো।
ওই হুকাটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
আর তো ফুকারটা বন্ধ করা মাই। আহা, মগ আইসা।
বন্ধ কর, বন্ধ কর।
ফুকার বন্ধ করিম।
ফুকারটা বন্ধ কর।
ফুকার বন্ধ করিম। এই, আমাক তো ফুকারটা তো কায় তো বন্ধ করিবা কই?
এই, মোর জল হয় নাই।
হ্যাঁ? তোর জল হোক না হোক, তুই ফুকার খুলে না দিন, বন্ধ করি না। তুই ফুকার বন্ধ করি না।
আরে মোর জল হয় নাই।
তোর জল হোক না হোক। এই,
এই, আরে মোর জল হয় নাই।
না, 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 তোর জল দিবার হবে।
আরে জল হয় নাই রে ভাই।
বন্ধ। এই, তুই ছোট ছোট পাই, তুই পাই, তুই পাই, তুই পাই। এই ফুকার ছাড়ি দিবি তো, ফুকার ছাড়ি দিবি না?
ছাড়া যাবে না, হ্যাঁ?
ফুকার জল যাবে না। ধর, এক ধর।
আমি পারি না, আর পারি না।
ওরে ভাই শুন, ওরে শুন।
কি
ঘটনাটা হচ্ছে কিন্তু মোর নাতিরা পাড়ি জল দিবা।
আচ্ছা।
এই ছোট ছোট ভাই কুন্ডাতে মার দেখুন।
আরে ভাই, মোর ওই পাকে জল হয় নাই, জলে শুকায় নাই।
ওই ডালার গুষ্টি মাইরা দিছে।
এই, শুন।
বদমাশ।
মোর কথাটা শুন।
মোক পায়া দুজন পায়া মোক ফেলাইছেন।
ফেলিবি নাই?
আচ্ছা দাদা শুন।
মোক তোর কানু কি আছে?
অর্ধ করে ফেলাইছে মুখটা।
হ্যাঁ, মোর কথাটা শুন।
হ্যাঁ, কয়, কয়।
তুই ঠিক আর বয়সে বড় না?
হ্যাঁ।
তে তোর কথা অবশ্যই ছোট ভাই ধরিবে।
ধরিবে?
তে ধরিবে, তে তুই শুন, তোক মুই একটা কথা কই দিউ। এটা থেকে আজ থেকে যায় জল নিবেন, একটা সিরিয়াল করিবেন।
হ্যাঁ।
যে সকালে নিবে আজ বসি বিকালে সকালে।
আরে মোর সিরিয়াল
নিবে ওই, এরকম করে সিরিয়াল করিবেন।
হ্যাঁ, তোর সিরিয়াল সকালে।
সকালটা মোর সিরিয়াল ছিল।
ওরে, তোর ছিল না কাজ?
আচ্ছা, যাই হোক, নাতিরা বুঝি নাই। হয়েছে ভাই, শান্ত।
সিরিয়ালটা মোর ছিল।
তোর বুঝে না ভাই। ছোট ছোট মার দিয়েছে, হ্যাঁ?
আচ্ছা, হয়েছে, যা হওয়ার হয়ে গেছে, ভুল করে ফেলাইছে। আচ্ছা ভাই, ভুল কিন্তু হয়ে গেছে এটা।
তোক জল দিবা না, যা। তোর বন্ধ থাকবে।
তোমার এলাকা
এই দাদা, শুন।
না,
মাথা গরম করি না, শুন।
ওই, মাথা খারাপ করিব না।
আজ থেকে
বাজার যাস, কুকুর ধরে দিম, কুকুর।
দি যত বাজারে কুকুরা তামা ধরে দি যা। উলা পরোটা খেলাম মুই।
আচ্ছা, হয়েছে, হয়েছে, তোমার মাথা গরম দুইজন করে আছে, মুই বুঝা পারছু।
যাস তুই বাজারত।
হ্যাঁ, যা।
বাজার যাস তুই।
হ্যাঁ, মুই যাম, মুই যাম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না প্রাণপ্রিয় ফ্যান ফলোয়াররা।